কোরিয়ান জায়ান্ট কোম্পানি দাইয়ু, যাদের বাসগুলো একসময় বাংলাদেশের রাস্তায় দাপিয়ে বেড়াতো, তবে কালের বিবর্তনে এখন আর সেই বাসগুলোকে খুব একটা দেখতে পাওয়া যায় না। বাংলাদেশের রাস্তায় আবারও দাপিয়ে বেড়াতে দেখা যাবে এই কোরিয়ান দাইয়ু বাসকে, যার জানান দিল বাংলাদেশেরই থ্রি জি মোটরস। আমার জানা মতে নব্বইয়ের দশকে সর্বপ্রথম বাংলাদেশে এসেছিল এই কোরিয়ান জায়ান্ট কোম্পানিটি। পরবর্তীতে সৌদিয়া এবং নিরাপদের মতো কোম্পানিগুলো এই দাইয়ু বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করে। তৎকালীন সময়ে সবচেয়ে বড় দাইয়ু বাসের লটটি নিয়েছিল কেয়া পরিবহন, যারা প্রায় একশো ইউনিটেরও বেশি বাস নিয়ে উত্তরবঙ্গের সবগুলো রুটে যাত্রী সেবা দিত। শুধুমাত্র উত্তরবঙ্গের রুটগুলো নয়, উত্তরবঙ্গের ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে বন্দরনগরী চট্টগ্রাম পর্যন্ত কেয়া পরিবহনের এই দায়ু বাসগুলো চলাচল করত। পরবর্তীতে রাজনৈতিক কিছু ইস্যুর জের ধরে কেয়া পরিবহনের এই বাসগুলোর চলাচল বন্ধ হয়ে যায়। অর্থাৎ শুধুমাত্র এই বাসগুলোই নয়, পুরো কেয়া পরিবহন কোম্পানিটি বন্ধ হয়ে যায়। আবার কেউ কেউ বলে থাকে বড় একটি অ্যাক্সিডেন্টের কারণে কেয়া পরিবহন কোম্পানিটি বন্ধ হয়ে যায়। তৎকালীন বনপাড়া হাটিকুমরুল সড়কে তারা একটি বড় দুর্ঘটনার শিকার হয়। কেউ কেউ বলে যে ওই অ্যাক্সিডেন্টে উনচল্লিশ জন মারা গিয়েছিল, আবার কেউ বলে বাহান্ন জন। সঠিক সংখ্যাটি আমার জানা নেই। এইরকম একটি বড় দুর্ঘটনার পরেই তাদের কোম্পানিটি আস্তে আস্তে ডাউন খেতে থাকে এবং তাদের যে বহরে চলাচল করতো হিনো বা দায়ু বাসগুলো, সেই বাসগুলো ধামরাইতে এইভাবে ডাম্পিং করে রাখা হয়েছিল। গত বছর এই বাসগুলোকে নিলামে তোলা হয় এবং যাত্রাবাড়িতে একটি গ্যারেজে নিয়ে কেটে কেটে বাসের বডিগুলো এবং বিভিন্ন পার্টসগুলো বিক্রি করে দেওয়া হয়। এভাবে দায়ুর সবচেয়ে বড় লটের প্রাইভেট কোম্পানিটি আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এরপরে দুই হাজার দশ সালের দিকে বাংলাদেশে সরকারিভাবে তিনশো ইউনিটের দায়ু বাস ঢোকে, যা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সরকারি অফিসগুলোতে যাত্রীদের বা স্টাফদের আনা নেওয়া করে। পরবর্তীতে এই বাসগুলোর পার্টস স্বল্পতার কারণে এই বাসগুলো অনেকটাই সিটি সার্ভিসে রূপান্তরিত হয়। তবে বর্তমানে বাংলাদেশের রাস্তায় দায়ু বাস চলতে দেখা যায় শুধুমাত্র বিআরটিসি এবং একটি প্রাইভেট কোম্পানিতে। তবে মজার বিষয় হলো, বাংলাদেশে বিগত পনেরো বছর পরে আবারও আসতে চলেছে এই দায়ু বাসগুলো। আর এই বাসগুলো বাংলাদেশে নিয়ে আসছে বর্তমানে three G motor. Three G মোটরসের ঠিকানা, মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি আমার ভিডিওতে দিয়ে রাখলাম। যদি আপনারা কেউ এই দায়ু বাসগুলো নিতে চান তবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে দায়ু বাসগুলো নিতে পারবেন। থ্রি জি মোটরস কোন কোন মডেলের দায়ু বাসগুলো বাংলাদেশে আনতে চলেছে, এই বাসগুলোর স্পেসিফিকেশন এবং যাবতীয় ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমি যতটুকু জানতে পেরেছি, বর্তমানে থ্রি জি মোটরস তিনটি মডেলের দায়ু বাস আনতে যাচ্ছে। মডেলগুলো হলো Daewoo D Y M O S K one two zero five D, B H one two zero অথবা F X one two zero হতে পারে। বর্তমানে আমাদের দেশে জায়ান্ট কোম্পানির লাক্সারিয়াস বাসগুলো বলতে আমরা চিনি স্ক্যানিয়া, হুন্দাই, ভলভো অথবা ম্যানের ডাবল ডেকার বাসগুলো। আশা করা যাচ্ছে দায়ুর এই বাসগুলো কোনো অংশ কম নয়, এই বাসগুলো হতে পারে লাক্সারিয়াস সেগমেন্টের একটি অংশ। দায়ুর যে বাসগুলো বাংলাদেশে আসতে চলেছে, এই বাসগুলো দুই হাজার দুইশো আরপিএম শক্তির অধিকারী এবং তিনশো হর্স পাওয়ারের হতে পারে। এই বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের নয়, হতে পারে রেয়ার ইঞ্জিনের, যার কারণে এই বাসগুলোর ভেতরের দিকে কেবিন নয়েজ একেবারেই থাকবে না বলা যেতে পারে। এই বাসগুলো হতে পারে মূলত এয়ার সাসপেনশনের বাস এবং এই বাসগুলোর চেসিস লম্বায় এগারো দশমিক সাত পাঁচ মিটার লম্বায় হতে পারে, যে চেসিসগুলো মূলত স্লিপার বাসের জন্য অনেকটাই উপযোগী। আর যেহেতু এয়ার সাসপেনশনের বাস, তাই এই চেসিসগুলোর উপরে খুব সহজে স্লিপার বাস নির্মাণ করা সম্ভব হবে। বর্তমানে যে অশোক লেল্যান্ডের চেসিসগুলোর উপরে স্লিপার বাসগুলো নির্মাণ করা হয়, এই বাসগুলোর চেয়ে ফার মোর বেটার সাসপেনশন এবং অনেকটাই ভালো মানের জার্নি উপভোগ করতে পারবে যাত্রীরা এই কোরিয়ান দাইয়্যু বাসগুলো থেকে। থ্রি জি মোটরসের সাথে কথাবার্তা বলে আমি যতটুকু বুঝতে পেরেছি, এই বাসগুলো বাংলাদেশে আসতে আসতে আরও পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যেতে পারে। তাই যারা এই বাসগুলো নিয়ে কাজ করতে চান বা এই বাসগুলো রাস্তায় চালাতে চান, আপনারা থ্রি জি মোটরসের দেয়া মোবাইল নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাসগুলোকে অর্ডার করতে পারেন। তবেই হয়তো বাসগুলো যখনই আসবে তখন প্রথম লটের বাসগুলো আপনারা পেতে পারেন। আশা করা যাচ্ছে এই বাসগুলো, অর্থাৎ কোরিয়ান যেহেতু বাস, তাই খুব ভালো মানের যাত্রী সেবা দেবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। ভ্রমণ বিষয়ক যে কোনো ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।